নমস্কার সুধী দর্শকবৃন্দ, সুস্বাগতম আমাদের এই ছোট্ট চ্যানেল বিশ্বের রচনায়। দর্শক, আজ অতীত দিনের একটা বহুল প্রচলিত চটুল বলা যেতে পারে তখনকার সময়, সেই গানের দুটি কলি দিয়ে শুরু করছি আজকের এই বিশেষ প্রতিবেদনটি। ভালো ছিল ছোটবেলা, ভালো ছিল ছোটবেলা, যৌবন কেন আসিল। দর্শক, বর্তমানে যৌবনের দূত যারা, তারাই তাদের মেধা, শৌর্য, বীর্য দিয়ে এগিয়ে নিয়ে যাবে সমাজটাকে। এইরকমই শুনতে শুনতে বড় হয়ে ওঠা আমাদের। আর আজ বৃদ্ধ অবস্থায় কৈশোর থেকে যৌবনের পথের মাঝে বয়ঃসন্ধিকালের কিশোর কিশোরীদের যে কি ভয়ানক অবস্থা, প্রমাণ পাওয়া গেল আরও একবার গতকাল দক্ষিণেশ্বর মেট্রো স্টেশনে যেভাবে নিজের সহপাঠীকে নির্মমভাবে খুন হওয়া দেখা গেল আর একটা সহপাঠী অস্ত্রের আঘাতে। ভাষা নেই, কি যে চলছে আধুনিক এই সমাজ মাঝে, সে ভয়ঙ্কর চিন্তার আভায় জানাই, যে ছেলেটি এরকম নাটকীয় কাজটি ঘটিয়েছিল, গতকাল রাতেই হাওড়া স্টেশন থেকে বোন ও মায়ের সাথে পালিয়ে যাবার সময় গ্রেপ্তার করেছে দক্ষিণেশ্বর থানার পুলিশ। বর্তমানে অধিকাংশরই একটা করে সন্তান পলিসি, সেখানে দাঁড়িয়ে যে ছেলেটি নির্মমভাবে খুন হলো, তার পরিবারের বর্তমান যে কি নিদারুণ অবস্থা, ভাবতেই কেমন যেন বিষণ্ণতায় নিমজ্জিত হয়ে যেতে হচ্ছে। এই সময় মা বাবা তাদের সাধ্যমতো চেষ্টা করে নিজ নিজ সন্তানদের ক্লাস সেভেন এইট থেকেই পড়াশোনার জন্যে একটা মোবাইল কিনে দিচ্ছেন। তার পরিণাম সত্যিই কিন্তু অ্যালার্মিং। এখনই রাশ না টানলে আরও এইরকম দক্ষিণেশ্বরের ন্যায় কত পরিবারের মাঝে যে শোকের ছায়া নেমে আসবে, সেই চিন্তা করতেই ভয়ে কেঁপে উঠছে দেহ। ব্যুরো রিপোর্ট, বিশ্বের রচনা।